আসুন, আপনারা যে যেখানেই থাকুন না কেন, আমার এই মাইকের সাউন্ড এই যতদূর পর্যন্ত যাক না কেন, আপনাদের কর্ণজনিত যদি এই সাউন্ড, এই শব্দ যদি আপনাদের পৌঁছে যায়, চলে আসুন, এসে এই শোভাযাত্রাকে দর্শন করুন। এই শোভাযাত্রাকে দর্শন করবার সৌভাগ্য অবশ্যই প্রয়োজন, কারণ জন্মসিদ্ধ ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ তিনি স্বয়ং স্রষ্টার সৃষ্টি, সৃষ্টিটাই হচ্ছে তার। তাই এই শোভাযাত্রা আমরা আপনাদের মঙ্গলার্থে এই শোভাযাত্রা আপনাদের কাছে কেন আসছি, কারণ পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, এই নাম অর্থাৎ রাম রাম যার কর্ণজনিত প্রবেশ করবে, সে এই নাম শুনতে পাবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এই নাম তার যদি একবার তার কর্ণে পৌঁছে দিতে পারে, তিনি মুক্ত স্থানে পৌঁছাবেন। এত বড় কথা, এত বড় কথা কি বলতে পারে? একটু ভাবুন এবং ভেবে দেখবেন এই কথা কেউ কেউ বলতে পারে।
কই তুমি? এটা আমাদের বাড়িতে।
ঠাকুর দিলেন নাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ।
আমার সবার নাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ। এই যুগের যোগ্য নাম রাম নারায়ণ। রাম নারায়ণ রাম।
দেখলে কি সুন্দর আমাদের বাড়ির সামনে দিয়ে গেল বালক ব্রহ্মচারীর কত বড়। ভাবছিলাম চানে যাব, তার ভাগ্যিস যায়নি চানটায়। মনাকে ওই করছিলাম, একটুখানি প্যাম্পার করছিলাম, দেখলা ভাগ্যিস যায়নি চানে। এর জন্য আমি চান করতে চাই না, জানো তো। চান করতে গেলে কত কিছু যে হাতছাড়া হয়ে যায় আমি দেখেছি। ঠিক আমি যখন চানে যাব তখনই কিছু না কিছু ভালো জিনিস চলে যায়, জানো তো। আমি এর জন্য সহজে চানে যাই না। আর আমার মার এই জিনিসটা হয়, যখন আমার মা সে খাবার খায় তখনই কোনো ভালো জিনিস চলে যায় বা কেউ আসে, মানে ডিস্টার্ব হয়। মানে খাওয়ার জন্য দেখা যাচ্ছে ভালো জিনিস দেখা যাচ্ছে না, বা কেউ এমনভাবে এসে মা ঠিক মতো করে খেতে পারছে না। আর আমার পুরো হচ্ছে চান, চানে যাবো সারাদিন আসবে না কোনো কিছু, যেই চানে যাবো ডাকা খোঁজা হাঁকা সব শুরু হয়ে যাবে, জানো তো। একদম মানে বিরক্তিকর। মা এই আবার কি নিয়ে যাচ্ছে গো,
ভাঙা একটা আমার আবার ইসে পছন্দ হয় না। এটা আমি দিয়ে দিচ্ছি এখনই ভিডিওতে, বুঝতে পারছো কীর্তিটা, তাহলে বোঝো আর কি। আমার ভাগ্যিস যায়নি চানে। এইবার মারে কব কি আমাকে যে সবসময় চানে পাঠাও, ভাগ্যিস যায়নি চানে। এখন আজকে মাসি আসে নাই, আনু মাসি আসবে আসবে, এসে গেছে একবার। তার মধ্যে আমাদের বাড়িতে স্যার ম্যাডাম দেখেছো উজ্জ্বলা কান্নাটা। আজকে যখন সকালবেলা হাঁটা বেরিয়েছি, এটা ওই মায়ের রুটি আনতে, একজন বলে কি কি হলো এখন আর আপনি যান না আমাদের অটো করে। আমি বলছি, কে বলেছে? ইয়ার্কি মারে, বুঝেছো? ভাইগুলি যায় তো অটো চালিয়ে চালিয়ে, জানে আমি এখান থেকে উঠবো রাস্তার থেকে, তার জন্য।